কন্যা সুরক্ষা যাত্রায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে সেই ছবির দিকে নজর রাখবো। এই মুহূর্তে রাস্তায় হাঁটছেন কন্যা সুরক্ষা যাত্রায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলছেন, আরজি কর একটি সরকারি হাসপাতাল, সেখানে ধর্ষণ করে খুন করে দেওয়া হয় একজন মহিলার চিকিৎসককে। এই কসবাতে একজন মহিলা, একজন কন্যা, তিনি পড়াশোনা করার জন্য, তিনি আইনজীবী হওয়ার জন্য ভর্তি হতে গিয়েছিলেন, তাকেও গণধর্ষণ করা হচ্ছে। আমরা এই রাজ্যে দেখতে পাই পার্ক স্ট্রিটের মতো ঘটনা, আমরা এই রাজ্যে দেখতে পাই হাঁসখালির মতো ঘটনা, আমরা এই রাজ্যে দেখতে পাই একের পর এক ধর্ষণের ঘটনা। হাঁসখালির ঘটনায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে। সেই সব একাধিক বিষয় নিয়ে মহিলাদের সুরক্ষা নেই, নারীদের সুরক্ষা নেই, কন্যাদের সুরক্ষা নেই, সেই দাবি রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে কন্যা সুরক্ষা যাত্রা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আজ কাঁথিতে হাঁটছেন। বিজেপি কর্মী সহ সাধারণ মানুষ, মহিলারা, তারা এই মিছিলে পা মিলিয়েছেন। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায় আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি মাথায় নিয়ে মিছিলে হাঁটছেন শুভেন্দু অধিকারী। হাতে বিজেপির পতাকা হাতে নিয়ে, দলীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় হাঁটছেন। উপস্থিত রয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। এই মুহূর্তে বৃষ্টি মাথায় নিয়ে কাঁথির রাস্তায়, অর্থাৎ নিজের বাড়ির পাশে যে রাস্তা, সেই রাস্তায় হাঁটছেন তিনি। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি এবং উপস্থিত রয়েছেন দিব্যেন্দু অধিকারীও। আরো বিস্তারিত জানবো, আরো বিস্তারিত ছবিটা দেখাবো আপনাদের ভাস্করের মধ্য দিয়ে। ভাস্কর, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? কথা বলার চেষ্টা করো ভাস্কর।
একদমই সন্তু, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে যে কন্যা সুরক্ষা যাত্রা, সেই কন্যা সুরক্ষা যাত্রায় পা মিলিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এই মুহূর্তে তোমায় যদি আমি ছবিটা দেখাই, দেখো এই তীব্র প্রচন্ড যে বৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই বিজেপি কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ তারাও পা মিলিয়েছিলেন এই কন্যা সুরক্ষা যাত্রায়। নিঃসন্দেহে দাঁড়িয়ে বিরোধী দলনেতা, তার সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি যে বার্তা দিচ্ছিলেন যে রাজ্যের বিভিন্ন প্রান্তে নারীরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে লাঞ্ছিতা, ধর্ষিতা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কন্যা সুরক্ষা যাত্রা তিনি গোটা রাজ্য জুড়ে করবেন। এবং আজকে কাঁথিতে, ঠিক অন্যান্য জায়গার মতো কাঁথিতেও তিনি কন্যা সুরক্ষা যাত্রা আয়োজন করেছিলেন। তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো, দেখো প্রচুর মানুষ তারা পা মিলিয়েছিলেন এই কন্যা সুরক্ষা যাত্রায়। এবং নিঃসন্দেহে এই রাজ্যে কন্যাদেরকে সুরক্ষিত রাখতে হবে, এই বার্তাটাই বারবার কিন্তু দিচ্ছেন শুভেন্দু অধিকারীরা। সন্তু।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি মাথায় নিয়ে এই কন্যা সুরক্ষা যাত্রায় হাঁটেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তিনি বলছেন, বাংলায় মহিলাদের কোনো সুরক্ষা নেই। আমরা এই বাংলায় দেখতে পাই আরজিকরের মতো ঘটনা, একটি সরকারি হাসপাতালে একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়। আমরা দেখতে পাই কসবার মতো ঘটনা, যে সরকারি ল কলেজে গণধর্ষণের শিকার হতে হয় একজন মহিলাকে, একজন ছাত্রীকে। এ বাংলায় মহিলাদের কোনো সুরক্ষা নেই। এই দাবিতে, এই অভিযোগে রাস্তায় নামলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা দেখতে পাচ্ছি মাসের পর মাস রাজ্যের বিভিন্ন প্রান্তে তিনি কন্যা সুরক্ষা যাত্রা করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।